আসসালামু আলাইকুম, Helena boutiques and fashion থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে আরেকটি নতুন টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে
এই কাজটি করা হচ্ছে জামার ফ্রন্ট পার্টের মধ্যে। জামার ফ্রন্ট পার্টে তিন রকমের সেলাই দিয়ে এই কাজটি সম্পূর্ণ করা হবে। কাঁথা স্টিচ, কাশ্মীরি বরট এবং গম সেলাই, তিন রকমের সেলাই দিয়ে এই কাজটি সম্পূর্ণ করা হবে।
এর আগের ভিডিওতে আমি এই ড্রেসের ওড়নার কাজটা দেখিয়েছি, ওড়নার চারিদিকের প্যানেলের কাজগুলি দেখিয়েছি। আর এখানে দেখানো হচ্ছে এটা জামার মাঝের কাজ। কালো কাপড়ের মধ্যে মিষ্টি কালার সুতা দিয়ে এই ডিজাইনটি করা হয়েছে। হ্যাঁ, ডিজাইনটি করার পরে অনেক সুন্দর লাগবে। সুতার কালারটা অনেকই সুন্দর। এইসব সেলাই সচরাচর আমরা অনেকেই পারি, যারা না পারেন তাদের জন্য আমার এই ভিডিওটি করা। আমার এই ভিডিওটি দেখবেন, স্কিপ করলে ভালো করে বুঝবেন না। ভিডিও টেনে টেনে দেখলেও পুরো কাজ বোঝা যায় না, এই জন্য ধৈর্য ধরে কাজগুলি দেখতে হয়। তো আপনাদের কাছে যদি আমার এই কাজগুলি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে পারেন। আর যদি নতুন কোনো আপুরা জয়েন হয়ে থাকেন তারা আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর এতক্ষণে যারা এই কাজগুলি করে ফেলেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো কাজের মধ্যে থাকলে আমাদের মন ভালো থাকে, কাজের মধ্যে থাকলে কোনো টেনশন মাথায় আসে না, খারাপও লাগে না। কিন্তু আমরা যখন মোবাইল নিয়ে ব্যস্ত থাকি তখন আমাদের অনেক সমস্যা হয়, চোখের সমস্যা হয়, মাথা ব্যথা হয় এবং সংসারের কাজে মন বসে না। এই জন্য যে আপুরা এই কাজগুলি পারেন বা যে যেই কাজ পারেন তার তার মতো সে সে এই কাজগুলি করতে পারেন। কুশি কাটার কাজের জন্য আমার কিছু আপু দরকার ছিল, কিন্তু আমি বারবার বলার পরও আমি কোনো আপুদেরকে পাচ্ছি না কুশি কাটার কাজের জন্য। যারা কুশি কাটার কাজ করতে চান তারা আমার এই চ্যানেলে যোগাযোগ করতে পারে, এই নাম্বারে। তো আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।